Hello everyone, I am BILLAL SAHEB. I will speak Bangla talking. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সিএনজি কিভাবে চালাতে হয় এবং প্রথম অবস্থায় দেখাবো সিএনজির কিছু ডিভাইস আছে, ওই জিনিসটির সামনে আমি আপনাদেরকে কিছু পরিচিত করে দেবো এবং আমার কথাটা মনোযোগ দিয়ে। তো আমি একটি ড্রয়িং এঁকে দিব, ওইটা ড্রয়িংটা ফলো করবেন যে গিয়ার সাবজেক্টের। তো এখন আমি দেখাবো যে সিএনজি কিভাবে চালাতে হয়। যারা নতুন এবং বুঝতে পারছেন না, অনেক সময় গিয়ারে মাইর খেলান এবং গাড়িটা টান দিয়ে বন্ধ করে ফেলুন, তো এটা কি কারণে ঘটে, তো গাড়িটা কিভাবে ফার্স্ট গিয়ার নিতে হয়, কিভাবে দুই গিয়ার নিতে হয়, ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। সবাই আমার গিয়ার সাবজেক্টটা ফলো করবেন। তো এখনই দেখামু, আসুন সবাই আমাকে ফলো করুন। তো গাড়ি প্রথম অবস্থায় দেখেন এই পাশে একটা ব্রেক আছে, তো এটা হচ্ছে অ্যাক্সেলেটর যত বাড়াবো তত চলবে। আর এটা হচ্ছে ক্লাচ, ক্লাচ চাপ দিয়ে মনে করেন গিয়ার ফেলাইতে হবে। তো এই ক্লাচ চাপ দিয়ে গিয়ার ফেলাইতে হবে। আর এই পাশে আমার গিয়ারটা ফলো করবেন সবাই, যে ড্রয়িংটা দিয়ে রেখেছি। তো গাড়িটা প্রথমত স্টার্ট দিতে হলে এই দেখেন আমি চাবিটা দিয়ে এই যে ডাইন দিকে মশা দিতে হবে। অনেকে গ্রিন বাম দিকে দেন, এটা বাম দিকে হবে না, ডাইন দিকে দিয়ে এই যে অ্যাক্সেলেটরটা হালকা বাড়াবেন, গাড়িটা স্টার্ট হবে। এই দেখেন
দূরে রাখি কথা বল।
এখন চাইলে এটা অ্যাক্সেলেটরটা বাড়ালে চলবে না। তো এখন আমরা কি করবো, এখন আমরা একটা গিয়ার কি করতে হবে, ফার্স্ট গিয়ার রাখতে হবে। আমার ড্রয়িংটা ফেল করেন, এই যে ফার্স্ট গিয়ার আমি এটা নিলাম আর অ্যাক্সেলেটরটা আস্তে আস্তে বাড়াবো। এই যে ফার্স্ট গিয়ার নিয়ে অ্যাক্সেলেটরটা বাড়াতে চলছে, এখন দুই গিয়ারে দিব। এই দুই গিয়ারে দিয়ে আবার টান দিলাম, একটা হরেন দিয়ে সাইড করলাম, এটা আমি গেলাম গা একটা ফের। এখন গাড়িটা দুই গিয়ার আছে, তো আমি এখন কি করবো, সামনে একটা গাড়ি আছে, আমি বাম পাশে যাবো, অ্যাক্সেলেটরটা বাড়াচ্ছি হালকা হালকা, গাড়িটা চলছে। তো এই দেখেন আমি একটু স্লো যাবো এখান দিয়ে, তারপরে আবার বাড়াই দিব গাড়িটা। গাড়িটা কিন্তু দুই গিয়ারে আছে। তো এখন গাড়িটা আবার মনে করেন হালকা স্লো দিচ্ছি, ব্রেক দিয়ে আবার রানিং করে চালাচ্ছি। তো এখন মনে করেন গাড়িটা আমি থামাই লেবো, মনে করেন একটা প্যাসেঞ্জার নামবো, তখন কি করবো, এই দেখেন গাড়িটা আমি মনে করেন এই দেখেন স্লো করছি, দেখেন কিভাবে অ্যাক্সেলেটর হালকা সাইডা ফায়ার ব্রেক দিয়ে এই দেখেন এই নিউট্রাল করে নিলাম। এখন গাড়িটা দেখেন নিউট্রাল অবস্থা। এখন আবার ফার্স্ট গিয়ার নিবো, এই দেখেন উপরে এই ফার্স্ট গিয়ার নিলাম, এখন আবার দুই গিয়ার দিলাম, এ দেখেন অ্যাক্সেলেটর সাইডে দুই গিয়ার দিয়া আবার টান নিলাম, টান নিয়ে এ দেখেন চালাইতাছি। এই যে হরেন দিচ্ছি একটা, প্রত্যেক মুসাতে একটা করে হরেন দিবেন আর চালাইবেন। এই যে এখানে হালকা পায়ের ব্রেক অ্যাক্সেলেটর সাইডে আবার টান লইবেন প্রথমের দিকে। এই যে যে সময় বেশি বাংলা হইব ওই সময় ফার্স্ট গিয়ার নিবেন, আর গাড়িটা স্লো করে হইলে অ্যাক্সেলেটরটা হালকা সাইডে ফায়ার ব্রেক দিবেন। তো এখন আবার হালকা স্লো করে এদে আবার টান নিলাম, যেহেতু একটা আইল্যান্ড ছিল, তো গাড়ি টানা থাকলে গাড়ি অফ করার প্রয়োজন নাই। তো এখন আবার দেখেন দুইয়ের থেকে তিনও নিলাম, এ দেখেন একটা সাইডে যে তিনও নিলাম, তিনের থেকে আবার দুইয়ে নিয়ে আসবো। দেখেন গাড়িটা হালকা স্লো হইলে দুইও।
এখন গাড়িটা অফ করে দেখাবো আমি আপনাদেরকে। দেখেন ফার্স্ট গিয়ার নিয়ে এলাম, এখন একটি গাড়ি যাইবো এই পাশে দিয়ে, এর কারণে সাইড করে রাখলাম। তো এখন আমি সাইডে দিলাম।